আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। টাইটেল থাম্বনেল থেকে বুঝাই গেছেন আমরা জুনপুরের ভিডিও বানাতে যাচ্ছি। তো ফার্স্টে আমরা নেমে কিন্তু একটা বাইক পেয়ে যাই। তো বাইকটা নেওয়ার পরে কিন্তু সামনে কিন্তু টোকেন মোকেন ছিল, ওটা ফাটায় আমাদের কাছে অলরেডি কিন্তু নয়শো কয়েন হয়ে গেছে। আর মেবি এখানে কিন্তু আমি কিন্তু চলো তো জোন পুশ করতেছি, টোকেনও কম পাবো, সুপার মার্কেটও কম পাবো, তো তাও কিন্তু বুঝানোর চেষ্টা করবো। তো ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো এখান থেকে আমরা কিন্তু টোকেন মোকেন কালেক্ট করে অলরেডি আমাদের কাছে কিন্তু বারোশো কয়েন হয়ে গেছে। তো সামনে কিন্তু আরো টোকেন আছে, ওইটা কালেক্ট করার জন্য কিন্তু চলে আসি আমি। আসার পর এখানে দেখা যাক সামনে কিন্তু টোকেন, তো এটাকে টাচ দিয়ে নেই। তো এখান থেকে এসে কিন্তু আমি টোকেনটা টাচ দিয়ে নেই। তারপর এখন কিন্তু সামনের দিকে টান দিয়ে দেই। সামনে কিন্তু আরেকটা টোকেন আছে, ওই টোকেনটা কালেক্ট করা লাগবে। এখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু সামনের দিকে চলে আসি। আসার পর এখানে কিন্তু একটা কয়েন ছিল, এই টোকেনটা কিন্তু টাচ দিয়ে নেই। তো তারপরে কিন্তু এখানে একটা দেখলাম নতুন বাইক পরে আছে, তো এই বাইকটা নিয়ে নিলাম। তারপর সামনে নিচে কিন্তু আরো দুই তিনটার মতন টোকেন আছে, তো টোকেন কালেক্ট করে আমার আবার বক্স খোলা লাগবে। জোন আবার ছেড়ে দিচ্ছে, তো লাস্ট জোন ছেড়ে দিলে একদম কিন্তু আর বক্স খুলতে পারবো না, আবার সুপার মার্কেটটা বাই করতে পারবো না। তারপর এখান থেকে কিন্তু আমি কিন্তু চলে আসি, সামনে কিন্তু একটা টোকেন, তো অলরেডি এই টোকেনটা আমি কিন্তু টাচ দিয়ে নিয়েছি। আর এর সামনে আরেকটা টোকেন আছে, তো এই টোকেনটা ফাটা লাগবো। তো এখানে এসে কিন্তু এই টোকেনটা ফাটা এখান থেকে নামে আমি কিন্তু একটু হিল বাড়া নিলাম। তো নেওয়ার পরে এখানে আমার কাছে কিন্তু একটা বক্স আছে, তো এই বক্সটা ফাটালে নেই। নেওয়ার পরে কিন্তু তিনটা সুপার মার্কেট পাওয়া যায় আর নর্মাল মেডিকেট। তো এখান থেকে কিন্তু নর্মাল মেডিকেট আর সুপার মেডিকেট নিয়ে নেই। নেওয়ার পরে এখান থেকে কিন্তু আমার কিন্তু আবার বাইক ওটা লাগবো। তো এখানে আবার কিন্তু মেবি আর একটা সামনে টোকেন আছে, তো টোকেনটা ফাটায় আবার যা লাগবো বক্স খুলতে। তো এখান থেকে টোকেনটা ফাটায় নেই, তারপরে বক্স খুলতে যাইতেছি। তাহলে কিন্তু চলে আসি এই টোকেনের কাছে। তো এখান থেকে টোকেনটাকে টাচ দিয়ে নেই। তো এখান থেকে টাচ দিয়ে কিন্তু আমি কিন্তু বক্স খোলার জন্য একটা বক্সের কাছে যাওয়ার উদ্দেশ্য নিয়ে টান দিয়ে দিই। তো এখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু বক্সের কাছাকাছি চলে আসি। আর আমাদের সামনে কিন্তু একটা বক্স আছে, যার জন্য কিন্তু এখানে পড়ে নাই, মানে এখানেই পড়ছে, একটু সামনে না পড়ে সমস্যা নাই। আর আমাদের কাছে এখানে কিন্তু ছয় হাজার কয়েন আছে, তো এটা দিয়ে এক্সচেঞ্জ করে করে ফাটানো শুরু করে দিই। তো মেবি এখন কিন্তু তিনটা সুপার মার্কেট পাই গেছি। আমার কিন্তু এখন একটা থ্রি লেভেলের ব্যাগ লাগবো, তো একটা এক্সচেঞ্জ করে করে কিন্তু থ্রি লেভেলের ব্যাগটা নিয়ে নেয়। তবে এখন কিন্তু আমাদের কাছে কিন্তু কয়েকটা সুপার মার্কেট আছে, আর টোকেন কিন্তু শেষের দিকে। আর আমার চ্যানেলটা কিন্তু প্রচুর ডাউন চলতেছে, কোনো ভিডিও কিন্তু ভিউ পড়তেছে না। তো সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, যারা যারা নতুন সাবস্ক্রাইবার আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখান থেকে কিন্তু অলরেডি কিন্তু টোকেন কিন্তু শেষের দিকে, এখন কিন্তু চোদ্দশো কয়েন আছে। আর আমার কিন্তু কিছু টোকেন থোয়া লাগবো। এখানে কিন্তু ওই যে পকেট ব্যান্ডিং থেকে একটা সুপার মার্কেট নেবো, এখানে এক্সচেঞ্জ করে কিন্তু লাস্টের টোকেনটা ফাটাই। আর এখানে দেখলাম কিন্তু দুই হাজার কয়েন আছে, তো এই দুই হাজার কয়েন ফাটা লাগবো, এই জন্য কিন্তু আমার এখন টোকেন লাগবো। এখান থেকে সুপার মার্কেট নিয়ে নেই, তো সুপার মার্কেটটা নিয়ে নিলাম। তারপরে এখন আমার আগে টোকেন নিয়ে আসা লাগবো, তো ওই উদ্দেশ্য নিয়ে কিন্তু সামনের দিকে টান দিয়ে দেয়। তারপরে এখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু একদম লাস্টের দিকে চলে আসি। আর আসার পরে এখানে কিন্তু তিনটা এনিমি ছিল আর একটা আছে। তো এখান থেকে আমার সামনে কিন্তু একটা, তো এখান থেকে দেওয়া যায় একটা মারতে পারে নাকি, তো ওরা কিন্তু ফাইট করতেছে। তো এখানে অলরেডি কিন্তু ফাইট করে একটা কিন্তু অলরেডি মরে গেছে। তো আর সামনের লগে আমার কিন্তু টিম আপ করা লাগবো, কারণ চলোতে কিন্তু জনপুষ করে বইয়ে না কিন্তু খুব রিস্ক, টিম আপ করে লওয়া লাগে, নয় পারবো না অত সহজে। পরে সামনে আসার পর এখান থেকে কিন্তু টিম আপ করা শুরু করে দেয়। তো আমার লগে কিন্তু ও কিন্তু টিম আপ করে নাই। টিম আপ করার পর আমি আবার সামনের দিকে এগোতে থাকি। তো এখানে মনে করছিলাম এটা ল্যান্ডমাইন, তো ল্যান্ডমাইন না, এটা কিলবক্স। তো যা বলতেছিলাম, তো চলো তো মানে জোন পুশ করা কিন্তু খুব রিস্ক, মানে এখান থেকে আবার জোন চেঞ্জ করে দেয়, টিম আপ না করলে হয় না। তো এখন যদি এই যে এরকম হতো যে এখানে জোনটা আটকে গেল, এই সময় যদি লাস্ট জোনটা ছেড়ে দিত একদম, তাহলে আমি কিন্তু ইজিলি বয়ে নিতে পারতাম। তো এখন আর এরকম হয় না দেখে কিন্তু আমি কিন্তু টিম আপ করে তারপরে বয়ে নেই, কারণ তাছাড়া কিন্তু বয়ে নেওয়া যায় না। তো অলরেডি আমরা কিন্তু টিম আপ করে ফেলাইছি। তারপর সামনে একটা কিল বক্স এলাম, আর এখানে লুট করতেছিলাম। তারপরে দুইটা সুপার মার্কেট পাওয়া যায়, তারপরে কিন্তু আমি একটা প্রপোসিমোট দিয়ে নিলাম। তারপরে এখান থেকে ভিডিওটা কেটে আমরা একদম লাস্টের দিকে চলে আসি। আর আমাদের কাছে কিন্তু অলরেডি একুশটা তেইশটা সুপার মার্কেট আছে, তো তেইশটা নিয়ে কি বয়ে নিতে পারবো।
এখানে কিন্তু ও কিন্তু ওর কাছে কিন্তু মেবি গাছে সুপার মার্কেট আছে। তো এখানে আমি কিন্তু রেডি হয়ে আছি, কারণ প্যাক নিয়ে কিন্তু মেডিকেট করা শুরু করে দেবো। তারপর এখানে দেন ও কি করতেছিল না পারে বাইরে আমার কিন্তু একটা করে নাগাইতেছিল। তারপর আমি কিন্তু ভেস্ট আপডেট দিয়ে নিলাম, তারপর এখানে হালকা পাতলা মুভমেন্ট দিয়ে এলাম। তো এখান থেকে ও আবার কি করে, ওর কাছে মেবি ল্যান্ডমাইন ছিল। তো এখানে কিন্তু এক মোড় থেকে দেখেন ওই কয়টা ল্যান্ডমাইন মারে। তো এখান থেকে ল্যান্ডমাইন মারতে আছে মারতে আছে মারতে আছে, তো একদম চারে মোড়ে ল্যান্ডমাইন মেরাতে এখন লাভ জন্য যে কি হবে আমি ভাবতে পারতেছি না। তো এই জন্য আমি কিন্তু প্যাক নিয়ে নিয়ে একদম ডাইরেক্ট প্যাক নিয়ে নিয়ে ওরে নিয়ে তারপর এখন কিন্তু রেডি হয়ে আছে মেডিকেট করার জন্য। তো এখান থেকে আমি কিন্তু ফুল রেডি একটা কিন্তু সুপার লেখা নিলাম। তারপর একটা কি জান ছিল এটা মেরে নেই। তারপর এখানে কিন্তু জোন চলে আসে, তো আমি কিন্তু হালকা পাতলা ড্যামেজ খেয়ে কিন্তু মেডিকেট মারা শুরু করে দেয়। ও কিন্তু এখান থেকে কিন্তু মেডিকেট মারা শুরু করে দেয়। আর এখান থেকে বোকামিটা কি করে, ও কিন্তু আমার লঞ্চারে মারতে যায়, ও নিজেই মরে যায়।
কষ্ট রে বুকে কষ্ট।